এই কি হয়েছে, এখানে মন খারাপ করে বসে আছো কেন? হুম,
মুরগিগুলো মরে গেছে।
I high, এগুলো কিভাবে মারা গেল? আল্লাহ, কয়টা মারা গেছে?
এখন পর্যন্ত চারটা মরছে, আর হচ্ছে বাকি সবগুলা মুরগির অবস্থা খুব খারাপ।
আল্লাহ, হঠাৎ মারা গেল এগুলা?
এক ঘন্টা আগেও সবগুলা মুরগি ঠিক ছিল, আমি খাবার দিয়ে গেলাম এক ঘন্টা আগেও সবগুলা মুরগি ঠিক ছিল।
হুম, আল্লাহ, এত বড় বড় মুরগি, ইস,
পরে অমনিতে হচ্ছে এক এক
কার জানটাতে সয় এত বড় বড় মুরগি মারা গেলে?
আল্লাহ কেন যে খালি আমার সাথেই এমন করে, যে কিছু করতে গেলেই এরকম শুরু হয়ে যায়।
আর কোনো সমস্যা হয়েছে নাকি মুরগির?
হ্যাঁ, এখানে চারটা মারা গেছে।
হুম, কই দেখি তো।
এই যে এইটা মুরগিটা আমি অনেক শখ করে পালছিলাম।
এটা এটা তো অ- অনেক বড় হয়েছে। এটার বয়স কতদিন?
এটা মোটামুটি পঞ্চাশ দিন আপ হয়ে গেছে, আরো বেশি হবে।
পঞ্চাশ দিন।
হ্যাঁ, এই যে হাঁটতে পারতেছে না, এই যে এই যে নড়ে না, এই যে এটা মুরগিটা আমি শখ করে এটা রাখে দিছিলাম এর আগের বারের আর কি।
এটারও কি সমস্যা নাকি? আল্লাহ, ইস। হুম,
এটা মুরগি হাঁটতে পারতেছে না, এই যে এগুলোর মুরগি সেম সেম অবস্থা।
মানে এ- এ- এগুলার কি সমস্যা?
হ্যাঁ, এগুলোরও কোনো শক্তি নাই পায়ে।
হুম
হুট করে আমি এক ঘন্টা আগে সবগুলো মুরগি ঠিক ছিল, এই যে বাকি এখানে এখানে যে এগুলো মুরগিগুলো সেম,
হুম, দেখি।
এই যে এই যে সব ডানা হালায় বসে আছে, মানে শুয়ে গেছে, মানে কারো হাঁটার শক্তি নাই, সবগুলো মুরগি।
হুম, আল্লাহ, সব মুরগি তো প্রায় সমস্যা হয়ে গেছে।
ওই যে ওইদিকে কর্নারের শেষের দিকে সেম, এই যে এরকম হয়ে এরকম হয়ে মারা যাচ্ছে।
হুম, তা কি সমস্যা এটা কি কিছু বুঝতে পারছো?
না,
মানে খালি ঝিম ধরে পড়ে থাকতেছে, মানে শরীরে কোনো শক্তি পাচ্ছে না, খাবার দাবার খাচ্ছে ঠিক মতো?
হ্যাঁ, না, কিছুই খাচ্ছে না এখন। খাবার দিছি, পানি দিছি, পানি খাবে।
এই যে এ- এখানে উল্টে আছে, এই যে এই যে এই যে এটা উল্টে আছে যে, আবার ফের সোজা হয়ে গেল।
হুম। ওই তো এরকম করে ঝিম ধরে থাকে তো, এই যে মারা গেল, যে চারটা মারা গেল। এখন জানি না এগুলা কি হবে, আল্লাহ জানে।
হুম
আল্লাহ যে কেন যে আমার সাথে বারবার খালি এরকম করে, আমি কিছু বুঝতে পারি না।
হুম, ইস, এত বড় হয়ে আসে, ছোট থেকে এত বড় করে যদি এই অবস্থায় মারা যায়, কার জানটাতে সইবে? একটা মুরগি বড় করতে কম কষ্ট, কম খাবার লাগে।
এরকম ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা ফিটের একটা বস্তা নেয়, আর একটা ফিটের বস্তা আমার মনে করে যে দুই দিন যায় না, দুই দিন গেলেই শেষ।
হুম,
এখন কি করব আমি, এতগুলা সব শেষ হয়ে গেল।
আল্লাহ, দেখো দি কি একটা অবস্থা।
এই যে এগুলো এগুলো শুয়ে গেছে একবারে সব।
হুম,
গায়ে একটারও শক্তি নেই।
আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
আল্লাহর উপর ভরসা করেই তো আমি তো সবসময় চাই যে হালাল উপা উপার্জন যেন খাই করতে পারে, হালাল উপার্জনটাই তো আমি চেষ্টা করি যে বাসায় আমি বাইরে কোথাও জবের জন্য না ঘুরে আমি হচ্ছে এই যে মুরগির খামারটা এত কষ্ট করে ইয়া করছি।
হুম।